শুভ সকাল সকলকে। সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের দিনটা। তো সকাল সকাল তো পুজোটা দিয়ে নিয়েছি, এবার যাব রান্নাঘরে। কারণ তোমাদের দাদাভাইয়ের একটু শরীরটা খারাপ, সেটা আমি তোমাদেরকে অবশ্যই বলবো। তো ও কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি, ওই শরীর নিয়েই কাজে যাবে। কি করা কি আর করা যাবে, কাজ না করলে তো আমাদের এদিকে অবস্থাটা খারাপ হয়ে যাবে। কারণ অনেক লোন টোন আমাদের নেওয়া আছে, মাস গেলে আমাদের তিন থেকে চারটা লোন দিতে হয়, মানে কিস্তি দিতে হয়। আর তোমাদের দাদাভাইয়ের শরীর এত খারাপ, তবুও সে কাজে যাচ্ছে, কাজ বন্ধ করছে না। আর এদিকে দেখো, আমি মেয়েকে এক হাত দিয়ে মেয়েকে নিয়েছি আর এক হাত দিয়ে রুটি মাখলাম। মাখার পরে মানে আটাগুলোকে মাখার পরে এখন রুটি বেলবো। রুটি বেলে রুটিগুলোকে ভাজবো, ভাজার পরে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা করে দেবো। কী আর করা যাবে বলো, আজকে যদি আমার কপালে একটা মানুষ থাকতো তাহলে বুঝি এরকম হতো না, আমাকে এতটা কষ্ট পেতে হতো না। মানে সংসার জীবনে না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে এত বেদনাদায়ক, এত কষ্ট, এত সুখ শান্তি লুকিয়ে থাকে একটা মানুষের জীবনে। আগে মাকে দেখতে, মাকে দেখে আগে ভাবতাম যে আমার মা কত সকাল সকাল উঠে আমাদের জন্য কত কিছুই না করে। মার কি ঠান্ডা লাগে না, মার কি শরীর খারাপ হয় না, মা আমাদের জন্য কত কিছু করে, তবুও কোনোদিন মানে আমাদেরকে বলে না যে এটা একটুখানি করে দে। আজকে মায়ের কথাটাই মনে পড়ছে। আগে মা আমাদেরকে বলতো, আমাদের মানে বোনদেরকে আমাকে বলতো, যখন পরের ঘরে যাবি ঠিক তখন বুঝতে পারবি, তার আগে কোনোদিন তোরা বুঝবি না। আজকে সত্যি মার কথাটাই ঠিক হলো। তো আমি কিন্তু এদিকে সকাল সকালে তো চানটা করে মানে পুজো দিয়ে রান্নাঘরে ঢুকেছি, তো তখন না মানে প্রচণ্ড কুয়াশা ছিল, তো সেই কারণে আমি তখন শাড়িটা পরতে মানে পরার সময় হয়ে ওঠেনি, কারণ মেয়েকে নিতে লাগে, মেয়ে উঠে গেছিলো। আর আমি এখন সকাল সকাল চান করছি জন্য মেয়ের একটুখানি সর্দি লেগেছে। এবার তোমাদের দাদাভাই আমাকে বলছে সকাল সকাল চান না করতে, আর আমার এমনই একটা অভ্যস্ত হয়ে গেছে সকাল সকাল চানটা না করলে না আমার ভালো লাগে না, সে ঠান্ডাই হোক আর মানে গরমের দিনেই হোক। আর সকাল সকাল দেখি কি জলটাও একটু গরম গরম লাগে, তো এই কারণেই আর কি। তো ব্ল্যাঙ্কেটটাও আজকে অনেকদিন পর রোদ তো ভালো দিয়েছে, তো ব্ল্যাঙ্কেটটাও বের করে দিলাম। এদিকে অনেক কাপড় চোপড় ভিজিয়ে রেখে রান্নাঘরে ঢুকেছি। এখন আমি পাশের বাড়ির নননের ছেলে এসেছিলো, ওর কোলে মেয়েকে একটুখানি দিয়ে কাপড়গুলোকে কেচে দিলাম। এখন কাপড়গুলো আমাকে মানে উঠিয়ে দেওয়ার পালা। তো এই যে বাঁশের তারটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে পাখির ঝাঁক এসে বসে সকালবেলা, প্রচুর কাদা হয়ে গেছে। এখানে কুয়াশার মধ্যে মানে কুয়াশাগুলো তো পড়ে, আর পাখির পায়ে মানে মাটি থাকে, ওই জায়গায় এসে বসে কাদা হয়ে যায়। তো প্রত্যেকদিন ওই টারের মধ্যে কোনো কিছু মেলে দেওয়া আর আমার মোছামুছি করাটা সময় হয়ে ওঠে না। সমস্ত রকমের কাজকর্ম মানে সেরে মানে শরীরটা এতটাই ক্লান্ত হয়ে যায় যে কোনো কিছু করার আর কোনো ইচ্ছেই আমার জাগে না। এদিকে হচ্ছে ওই ননদের ছেলে মানে আমার ভাগিনা, ও হচ্ছে মেয়ের সাথে খেলছে। আর মেয়ে দেখো ও আমার কাছেই আসবে, আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, আমাকে আর ওর পাপাকে। আর এখন একটা অভ্যাস হয়েছে, ওর দাদাইকে দরকার, মানে আমার শ্বশুরমশাইকে। যদি সকালবেলা ঘুরতে নিয়ে না যায় ও কান্নাকাটি করবে, এতটাই ওর এখন অভ্যস্ত হয়ে গেছে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমার মানে কেউ নাই কেউ নাও করেও এত কিছু কেন রিলেটিভ বেরোচ্ছে। অন্য একটা ব্লগে বলবো। আমার পারিবারিক দিক থেকে একটু অন্যরকম সম্পর্ক, এর জন্যই আমি কাউকে আমার ক্যামেরার মধ্যে আনি না, কারণ নামও এর আগে আমি নিতাম না আগের আগের চ্যানেলে। তো এখন একটুখানি সব ঠিকঠাক হওয়ার মানে হওয়ার মতোই, তো তাই আর কি সবাইকে একটু একটু করে নিচ্ছি। আর যদিও নেই তো পারমিশনটা নিয়েই, কারণ হচ্ছে আমি চাই না কোনো ভিডিওর মতো খাটনি করে এত কষ্ট করে ভিডিও করে পরে ভিডিওটা ডিলিট করতে বা প্রাইভেট করতে, এই কারণেই। তো আমার মনে হয় একলা জীবন একাই ভালো। এখানে আমি একা থাকি, একা ফোন ঘাঁটি, একা ব্লগ করছি, একাই সব কিছু করছি, একা একটা সংসারে মেন মানে সন্তান নিয়ে চলছি, এটাই আমার দিয়ে ঠিক আছে, কষ্ট হোক আর দুঃখ হোক। কারণ দশ জায়গায় দশজন মানুষ যদি দশ দশটা বাড়ির একে পাড়া দশটা বাড়ির মানুষ যদি এক জায়গায় বসে আমরা গল্প করতাম, নিশ্চয়ই এর মুখে ওর মুখে মানে কথা বেরোতো। দশজন মহিলা থাকলে দশ রকমের কথা হয়। তো শেষে দেখবে কি যে ওদের কথাগুলো যেরকম হলো সেরকম হলো, তোমার কথাটা নিয়েই মানে ঝামেলাঝাটি শুরু হবে। তোমার তুমি যেটা বলবে তার থেকেও আবার দ্বিগুণ সূত্র বের করে ঝামেলাঝাটিটা বাড়বে। তো এই কারণে আমি এর থেকে শিক্ষা পেয়েছিলাম। তো তার কার এর জন্যই হচ্ছে আমি আর কোনো মানে সেরকমটা আমার ভালো লাগে না, একাই ভালো আমার দিক দিয়ে। আমি না কারোর সঙ্গে গিয়ে একটু মানে গল্প গুজব করছি, না কারোর সঙ্গে একটু আড্ডা দিচ্ছি, ওসব আমার আর ভালো লাগে না। আর এই একটা বছরে একা একা মানে প্রচণ্ড, আমার বিয়ের পর থেকে আমি একদমই একা। আর যদিও আমার বাপের বাড়ি জয়েন্ট ফ্যামিলি, প্রচুর মানুষ ওখানে, ওখানে গেলে আমি অবশ্যই তোমাদেরকে আবার ভালো করে দেখাবো। একটা ব্লগে তো তোমরা দেখেইছো, আর আগের চ্যানেলটা যারা ভিজিট করেছো তারা সবই দেখেছো, তাদেরকে আর নতুন করে বলতে লাগে না। তো চলে এলাম দুপুরে রান্না করতে। তো তোমাদের দাদাভাই একেবারে এত শাকসবজি নিয়ে এসেছে, মানে কি বলবো আর। তো ভাবলাম যে এই যে এগুলো একটুখানি গুছিয়ে মুছিয়ে রাখি, আর যেগুলো নষ্ট হওয়ার মতন হয়েছে ওগুলো গরুকে দিয়ে দেবো। আর তোমরা তো জানো যে আমার দুটো গরু আছে, একটা কেনা আর একটা বিয়ের। তো এদিকে হচ্ছে সব কিছুকে তুলিয়ে মুলিয়ে রাখছি একটুখানি রান্নাঘরে। আর মেয়ে কিন্তু এখন ঘুমিয়েছে। তো তোমাদেরকে আমি একটা কথা আজকে বলবো।
হয়তো আমার মতো অনেক মেয়েরই অবস্থা এরকম। তো আগে না আমি মানে কোনো কাজ করতে পারতাম না, যদিও পারতাম, মাকে দেখে দেখে যতটা শিখেছি, বাড়ির লোককে দেখে যতটা শিখেছি, কিন্তু আমার বাড়ি থেকে কখনো জোর করতো না যে এটা করো ওটা করো। আগে আমি মনে করো সকালবেলা উঠে টিউশনে যেতাম ছয়টার দিকে, ছয়টার থেকে এসেই আবার হচ্ছে এদিকে রেডি হয়ে স্কুলে যেতাম। যখন স্কুলটা শেষ হলো তখন কলেজ, কলেজ গিয়ে তো আমি আরও কুড়িয়ার মতন হয়ে গেলাম, কোনো কাজকর্ম বাড়ির করি না, শুধু নিজের জামাটুকু কোনো রকমভাবে ধুয়ে দিই, নাইলে তার জামাটুকু মা ধুয়ে দিত। আর এদিকে হচ্ছে যখন আমি একটু কাজে ঢুকলাম, আমি তো অনেক কম বয়সেই কাজে ঢুকেছি, একটা কোম্পানিতে প্রথমত কাজে ঢুকি, তখন কোম্পানির কাজগুলো করতাম, তখন আরও বেশি ইয়ে করতাম না, মানে কোনো কাজই করতাম না বাড়ির, আমি একটা কাজ ছেড়ে দুটা কাজ জীবনও করতাম না। তো নিজের বিছানা কোছানা গোছানো, নিজের ঘরটা গোছানো, নিজের শরীরটাকে পরিষ্কার পরিপাটি করা ছাড়া আমি কোনো কাজই আগে করতাম না। হয়তো আমার মতো অনেক মেয়ে আছো, শুধু আমি না, এরকম অনেক মেয়ে থাকে। তো আর এখন দেখো, এখন আমি এই শ্বশুরবাড়ি, মানে শ্বশুরবাড়ি বললে ভুল হবে, বরের বাড়ি নামক জায়গাটাতে এসে আমি কত কিছু শিখলাম বলো। এখানে এসে আমি আগে যে রুটি আগে যে আমরা তো মনে করো শুকনো রুটি খেতাম না, তাই আমি শুকনো রুটিও বানাতে পারতাম না, আমি রুটি বেললে রুটি গোল হতো না, তারপরে হচ্ছে রুটি কোনোদিন ফুলেও ভাজতে পারতাম না। এখন দেখো সব কিছু শিখে গেছি। বাচ্চা কী করে মানুষ করতে হয় সেটা তো আমি জানতাম না, যদিও আমাদের বাড়িতে দাদা দাদা দিদির প্রচুর ছেলে মেয়ে, আমাদের যেহেতু অনেক মানে জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় গোষ্ঠী, তো যেহেতু সবাই আবার এক জায়গায় রয়েছি এ কারণে তো বুনু আর বুনুরা মারা সবাই লালন পালন করতো, আমার সেরকম সময় হয়ে উঠতো না তাদেরকে একটু কোলে নেওয়ারও, তো এর জন্য পারতাম না। এখন একা হাতে দেখো মেয়েকেও মানুষ করছি। আর আমি আগে মানে মাটির ওই মানে ঘর টর এসব লেপতে পারতাম না, মাই করতো, বুনুরা করতো, কিন্তু আমি করতে পারতাম না, যেহেতু আমি কাজকর্মে ব্যস্ত থাকতাম, বিভিন্ন কাজকর্মে, আর আমি বেশিরভাগটা বাইরেই কাটাতাম। আর হচ্ছে এদিকে যে উনুনে রান্না করা, হাঁড়ি কড়াই, সেগুলো আমি জীবনেও পরিষ্কার করতাম না। মা যদি আমাকে কোনোদিন ভুল করেও বলতো, তখন আমার বড় বড় দু হাতের নখ ছিল, আমি মাকে বলতাম আমার নখগুলো নষ্ট হয়ে যাবে মা, তখন মা নিজেই বলতো থাক তোর দরকার নেই করতে। আবার এদিকে হচ্ছে কাপড় কাচতে গেলে আমার নখ ভেঙে যায়, তখন আমি চোদ্দো বার বাবা মার সামনে বলি দেখো আজকে আমার নখটাই ভেঙে গেলো তোমাদের কাপড় ধুতে গিয়ে। তখন আবার মা বাবা এর জন্য আমাকে কোনো কাজেরও কথা বলে না, কারণ আমি কোনো কাজে আগে করতাম না, বলতে গেলে অলস মেয়ে একটা ছিলাম। এখন দেখো সংসারের হাল, বিয়ের পরের দিন থেকেই সংসারের হালও ধরলাম, আবার সংসারটাকে কীরকম করে তিলে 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 গড়েও তুললাম। আমার এই বাড়ি, এই ঘর, এই মানে যত কিছু, একটা ফুলের গাছ থেকে শুরু করে এই বেড়াগুলো, এই গাছপালা, বাড়িঘর, যদিও শুধু কাঁঠাল গাছ মানে দুটো বাদ দিয়ে, এই পায়খানা বাথরুম, টিউব কল, আমাদের ঘর, ঠাকুর ঘর, আমার জিনিসপত্র সব কিছুরই এক বছর পূর্ণতা হলো, কারণ আমার বিয়েতেই এসব সব কিছু করা হয়েছে। তো এখন ভাবা যায় আমি কতটা সংসারী হয়ে গেছি, তাই না? যারা আমার বাড়ির, আমার বাপের বাড়ির যারা ব্লগগুলো দেখে সবাই বলে এখন তো বিশাল সংসারী হয়ে গেছিস, মানুষ এতটা চেঞ্জ হয় মানে বোঝা মুশকিল, তোকে না দেখলে বুঝতে পারতাম না। সবাই এখন আমাকে এরকম করে মানে ঠাট্টা করে, আমার কাছে তো ঠাট্টাই মনে হয়, কিন্তু ওদের কাছে আফসোস। আর এদিকে দেখো আমার মামামকে।
আমাদের দুটো ঝন্টি মন্টি এসেছে, আর ঝন্টি মন্টিকে দেখে এদিকে টমি চিল্লাচ্ছে। এদিকে কোথায় টমি? টমি কোথায়? টমি এদিকে টমি চিল্লাচ্ছে ঝন্টি মন্টিকে দেখে। বলো আমার পাপা আমার মাম্মার অ্যানিভার্সারি গিফট, দুটো ঝন্টি মন্টি। এই যে মা তুমি থুতু বের করছো। হুম হুম, কি খুশি কি খুশি আমরা।
ও কাকি, দেখে তো
হুম, কই রে?
ওটা বলো শোনি রে, ওটা দিকে।
দুটো আমার বর আমার আগের টুকটুকিটা হারিয়ে গেছে জন্য বরবাবু দুটো ছাগল এনে দিয়েছে। আর আমি আমি যেহেতু হচ্ছে কি বলে আমি মানে ওই পশু পাখি গাছপালা ফলের গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, তো আমি অ্যানিভার্সারিটা পালন করতে চেয়েছিলাম, কিন্তু বরমশাইয়ের ভুলের কারণে আমি অ্যানিভার্সারি পালন করতে পারিনি। তো রাত্রেবেলা একটুখানি ভীষণই মন খারাপ ছিল। তো সেটা নিয়ে তোমাদের দাদাভাই আমাকে বোঝাচ্ছিল যে যাই হোক ভুল হয়ে গেছে, এবারের মতন আর ভুল হবে মানে আর ভুল হবে না, এবারের মতন ক্ষমা করে দাও। তো তারপরে আমি বললাম এইভাবে তো এভাবে তো আমি তোমাকে ক্ষমা করবো না। তো তারপরে ও নিজে দুটো নারকেলের গাছ এনেছে, সেগুলো লাগিয়েও দিয়েছে, তোমাদেরকে তো আগের ব্লগে দেখিয়েছিলাম। আর হচ্ছে আজকে এই দুটো ঝন্টি মন্টিকে এনেছে, তো দুটোকে নাকি সাড়ে চার হাজার টাকা নিয়েছে। তো এই দুটো আজকে আমাকে এনে দিয়েছে। তো যাই হোক এতে আমি ভীষণ খুশি, আর আমার মেয়ে তো এদেরকে দেখে আরও ভীষণ খুশি। তো তোমরা হয়তো আমার মেয়ের হাসি মুখটা দেখে বুঝতেই পারছো যে ঝন্টি মন্টিকে দেখে কতটা ও হ্যাপি হয়েছে আর কতটা ও হাসছে ওদেরকে দেখে। ওরা যত ম্যা ম্যা করছে ও তত বেশি ওদেরকে দেখে হাসছে, কতটা ও মজা পাচ্ছে। তো যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। তো চলো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ মাথায় নিয়ে এই চলার পথটা শুরু করেছি, আর আমি চল।